ভাই এখানে কি করতেছেন?
হেয়ার রিমুভ করা হচ্ছে ভাইয়া।
হেয়ার রিমুভ করতেছেন?
জি, গ্যারান্টি সহকারে হেয়ার রিমুভ।
গ্যারান্টি সহকারে কিন্তু দর্শক হেয়ার রিমুভ করা হয়। মানে অনেকের অবাঞ্ছিত লোম থাকে, এই ধরনের যে লোমগুলা বা থাকে যারা উঠাতে চান সরাসরি কিন্তু সাইদুল ভাই এখানে কিন্তু আপনারা কিন্তু আসতে পারেন। দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে কিন্তু কাজগুলো করা হয়। আচ্ছা ভাই, এটা এই একবার পার্মানেন্টলি উঠে যাবে?
হ্যাঁ, পার্মানেন্টলি উঠে যাবে।
আচ্ছা, পার্মানেন্টলি কিন্তু উঠে যাবে এই লোমটা, দেখতে পাচ্ছেন আপনারা ভিউয়ার্স। আচ্ছা, এখন আপনি যেটা দিচ্ছেন এটাকে কি বলে?
এটা আল্ট্রাসনিক জেল, এটা দিলে উনি ব্যথাটা একটু কম পাবে।
আচ্ছা, এটা কাজ কি ভাইয়া?
এভাবে যদি দেই তাহলে ওনার চামড়াটা পুড়ে যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটু কথা বলি।
ওয়াও,
আচ্ছা বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি আনওয়ান্টেড হেয়ার রিমুভ হচ্ছে। যাদের বিশেষ করে লেজারের মাধ্যমে আপনারা হেয়ার রিমুভ করতে চান, অবশ্যই মালিবাগ তিনটা লিফটে থ্রিতে চলে আসবেন। তো এই কাজটি মূলত কতবার করতে হয়?
আট থেকে বারো বার করা লাগে।
আট থেকে বারো বার।
জি না, কোনো সমস্যা হয় না।
সেক্ষেত্রে স্কিনে কোনো সমস্যা হয় না? আচ্ছা আচ্ছা, পেমেন্ট কিভাবে নিচ্ছ তোমরা?
পেমেন্ট আমরা একবারই নেই, আর সেশনও করা যায়।
ওকে, দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে কিন্তু কাজগুলো করা হচ্ছে। আচ্ছা, এটা কতদিন সময় লাগবে রিমুভ হতে?
আট থেকে বারো মাস মতো, এক মাস পর পর আর কি ট্রিটমেন্ট।
আচ্ছা, প্রতি এক মাসে কিন্তু একবার করে করা হয়, দেখতে পাচ্ছেন।
চোখ বন্ধ আছে। কাজে ভিডিও নিতে দিচ্ছি। এডি মে টিকটকে বাড়ি।
দেখতে পাচ্ছেন একবার খুব চমৎকারভাবে কিন্তু কাজটা করা হচ্ছে। আচ্ছা, এটা কোনো সাইড ইফেক্ট নাই তো?
না, এটার কোনো সাইড এফেক্ট নেই।
ওকে, এটার কোনো কিন্তু সাইড ইফেক্ট কিন্তু নাই। যারা এই ধরনের কাজগুলো করাতে চান আপনারা কিন্তু আসতে পারেন। আপনার এখানে কি কি কাজ করা হয় ভাই?
মুখের মেসতা রিমুভ, অবাঞ্ছিত লোম রিমুভ, ট্যাটু রিমুভ, কাটা দাগ রিমুভ, চোখের নিচের কালো দাগ, বগলের নিচের কালো দাগ, ঘাড়ের কালো দাগ, স্কিন কেয়ারের সব কাজই করা হয় এখানে।
মানে স্কিন কেয়ারের কিন্তু টোটালি সকল ধরনের কাজ কিন্তু ভিউয়ার্স এখানে কিন্তু করা হয়।
ঠোঁটটা না।
যারা করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কোনো জায়গা থেকে কিন্তু করতে পারবেন।